কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে সেই কালকে ম্যাচ হবে কোয়ালিফায়ার ওয়ানের। তো এই দুটো টিম কোয়ালিফায়ার ওয়ানে পৌঁছেছেন। কলকাতা নাইট রাইডার্স এক নম্বরে পয়েন্টস টেবলে ফিনিশ করেছেন আর সানরাইজার্স হায়দ্রাবাদও দুই নম্বরে ফিনিশ করেছেন। তো এই দুটো দলের খেলা হবে একুশ তারিখে সেই কোয়ালিফায়ার ওয়ান। আর সানরাইজার্স হায়দ্রাবাদ তো সেই প্রথম ম্যাচেও কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে খেলেছিলেন। কলকাতা নিজের প্রথম ম্যাচ খেলেছিলেন আইপিএল দু হাজার চব্বিশে, আর সানরাইজার্স হায়দ্রাবাদও নিজের প্রথম ম্যাচ খেলেছিলেন। আর সেই দুটো টিম আবারও আমনাসামনা হতে চলেছে, মুখোমুখি হতে চলেছে কালকে সেই কোয়ালিফায়ার ওয়ানে। তো যে এই ম্যাচটাতে জিতবে সে ফাইনালের টিকিটটা পাক্কা করে নেবে, কেননা যে ম্যাচ জিতবে সে ফাইনালে চলে যাবে, আর যে ম্যাচ হারবে কালকের ম্যাচে সে আর একটা চান্স পাবে। কেননা এক নম্বর আর দুই নম্বরে থাকলে সেই দুইটো চান্স আছে তাদের কাছে। একটাতে যদি হেরেও যায় তারপরের ম্যাচটা হেরে আবার সে সেই আর একটা ম্যাচ খেলে আবার সেই ফাইনালের রাস্তাটা সে পাক্কা করতে পারে। তো কালকে যদি কলকাতা জিতে যায় তাহলে তো ফাইনাল চলে যাবে, আর মানো কি হায়দ্রাবাদ হেরে গেল, তো হায়দ্রাবাদ হেরে যাবে। তো রাজস্থান রয়্যালস আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের খেলা হবে, সেখানে যে টিম জিতবে সেই হায়দ্রাবাদের সঙ্গে খেলবে। তো কলকাতা এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে ব্লকবাস্টার ম্যাচ হতে চলেছে বন্ধুরা। তো তোমরা সব এক্সাইটমেন্ট আছো তো? তো কেননা এই ম্যাচটা নিয়ে প্রচণ্ড আশা আছে কলকাতা নাইট রাইডার্সের, কেননা এই ম্যাচটা জিতে ফাইনালের টিকিটটা পাক্কা করতে চাইবে সেই কলকাতা নাইট রাইডার্স। ধামাকা ম্যাচ হতে চলেছে কালকে সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তো কালকে রাজস্থান রয়্যালস আর কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ ছিল, আর মানা হচ্ছিল কি হ্যাঁ রাজস্থানের চান্স আছে সেই দুই নম্বরে যাওয়ার, কিন্তু বৃষ্টির জন্য সেই ম্যাচটা খেলা হলো না আর সেই ম্যাচটা বাতিল হয়ে গেল। আর এক এক পয়েন্ট ভাগ করে দিল দুটো টিমকে, কিন্তু রাজস্থান রয়্যালসের কোনো কাজে লাগলো না সেই এক পয়েন্টটা, কেননা রাজস্থান রয়্যালস আর সানরাইজার্স হায়দ্রাবাদের পয়েন্ট একই হয়ে গেল, সতেরো সতেরো পয়েন্ট হয়ে গেল। আর সানরাইজার্স হায়দ্রাবাদের সেই রান রেটটা রাজস্থানের থেকে ভালো আছে, তাই জন্য তারা দুই নম্বরে গেল। আর কলকাতা এবং সেই সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে কালকে ম্যাচ হতে চলেছে। তো কে জিতবে আপনারা কমেন্ট করে অবশ্যই জানান। তোমাদের সাপোর্ট চাই কি কে এই ম্যাচটা জিততে চলেছে। আমি জানি কি কলকাতার সাপোর্টার বেশি আছে, কলকাতার সেই কমেন্টটা বেশি আসবে, কিন্তু ব্লকবাস্টার কালকে ম্যাচ হতে চলেছে। দোনো টিমের ফর্মের কথা যদি বলা যায় তো দুনো টিমের ফর্ম সেই একই আছে। কলকাতা নাইট রাইডার্সও দারুণ ক্রিকেট খেলছে, ফর্মে সবগুলো প্লেয়ারই ফর্মে আছে, আর সানরাইজার্স হায়দ্রাবাদেরও প্লেয়ারগুলো সবাই ফর্মে আছে, বোলিং হোক ব্যাটিং হোক তিনও ফর্ম্যাটই সেই দারুণ ক্রিকেট খেলছে সেই হায়দ্রাবাদ, আর কলকাতাও সেই তিনও ফর্ম্যাটই দারুণ ক্রিকেট খেলছে। কিন্তু কলকাতার জন্য একটা চ্যালেঞ্জ হবে, কেননা ফিল সল্ট চলে গিয়েছেন আর তার জায়গাতে গুরবাজ সেই খেলবে। তো গুরবাজ কেমন খেলবে আমরা জানি না। কালকে রাজস্থানের ম্যাচটাতে আমরা দেখতে পেতাম গুরবাজ কেমন খেলবে, কিন্তু বৃষ্টির জন্য সেই ম্যাচটা হলো না, আর আমরা দেখতেও পেলাম না কি কে গুরবাজ কিভাবে খেলছে না খেলছে। কিন্তু একবারে কোয়ালিফায়ার ম্যাচে সেই হায়দ্রাবাদের সঙ্গে মাঠে নামবে সেই গুরবাজ। তো দোনো টিমের ওপেনারের কথা যদি বলা যায় তো তাবড়তোড় ওপেনার দোনো টিমের মধ্যে আছে, কেননা হায়দ্রাবাদের কাছে অভিষেক শর্মা আর ট্রাভিস হেড, এরা দুজন আউটস্ট্যান্ডিং ক্রিকেট খেলছে, প্রায় ওপেনার ব্যাটসম্যানই তাদেরকে ম্যাচ জিতিয়ে দিচ্ছে যেদিন চলছে এরা দুজন। তো সুনীল নারায়ণ কলকাতা নাইট রাইডার্স থেকে খেলছেন, ফিল সল্ট আর সুনীল নারায়ণের জড়িটা দারুণ ছিল, কিন্তু সেই জড়িটা এখন ভেঙে গেছে আর এখন নতুন একটা প্লেয়ার এসেছেন সেই গুরবাজ। তো তার সঙ্গে সুনীল নারায়ণের কি সেট হবে কি হবে না সেটা তো ম্যাচে আমরা দেখতে পাবো। কিন্তু এখন যদি ওপেনারের কথা যদি বলা যায় তো ওপেনার স্ট্রংটা সেই হায়দ্রাবাদের মনে হচ্ছে, কলকাতার মনে হচ্ছে না, কেননা কলকাতারও ভালো আছে, কিন্তু গুরবাজ ম্যাচ খেলেনি একটাও, তাই জন্য আমি সানরাইজার্স হায়দ্রাবাদের দিকেই সেই ওপেনারটা রাখছি। তো তিন নম্বরে খেলবে সেই নীতিশ রানা কলকাতার দিক থেকে, আর হায়দ্রাবাদের দিক থেকে তিন নম্বরে খেলবে সেই রাহুল ত্রিপাঠী। রাহুল ত্রিপাঠী সেই টিমে এসছেন কাল, এর আগের ম্যাচটা যেটা পাঞ্জাবের সঙ্গে হলো হায়দ্রাবাদের, সেখানে রাহুল ত্রিপাঠী তিন নম্বরে খেলেছেন হায়দ্রাবাদের দিক থেকে। তো এদিকে নীতিশ রানা ফিট হয়ে গেছেন, তো নীতিশ রানা ফিট খেলবে সেই কলকাতার দিক থেকে। তো এখানে তো কোনো মানে মানে ম্যাচ হয়ে যাচ্ছে, দুটো প্লেয়ার একই আছে। তো এই দুটো প্লেয়ার সেই আইপিএলে সেরকম ম্যাচ খেলেনি, নীতিশ রানা মাত্র দুটো ম্যাচ খেলেছে আর রাহুল ত্রিপাঠীও তিন চারটাই ম্যাচ খেলেছে। তো এখানে তো পুরো সমান সমান। ফিনিশারের কথা যদি বলা যায় তো এদিকে আছে হায়দ্রাবাদের দিকে আছে হেনরি ক্লাসেন আর আব্দুল সামাদ, আর সেই কলকাতার দিক থেকে আছে আন্দ্রে রাসেল আর রিঙ্কু সিং। তো এদের মধ্যে, এদের দুজনের মধ্যেও সেই একই কম্পিটিশান আছে, কেননা কলকাতা হালকা একটু বেশি আছে, কেননা রিঙ্কু সিং দারুণ ক্রিকেট খেলে, সেই আব্দুল সামাদের থেকেও বেশি ভালো খেলে, তাই জন্য আমি এখানে কলকাতাকে রাখছি। তো ওভারঅল দারুণ পারফরমেন্স আমরা দেখতে চলেছি, কেননা কোথাও বলা যাবে না কি কোনো টিম এগিয়ে আছে এই ম্যাচে, দোনো টিমকে দেখে একই মনে হচ্ছে, তো বলা যাবে না কোন টিম সেই ম্যাচটা জিততে চলেছে। তো আপনারাই কমেন্ট করে অবশ্যই প্রেডিকশন করুন কি কোন ম্যাচ কোন টিম জিততে চলেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।